বাংলাদেশ আকাশ প্রতিরক্ষার এক নির্ভরতার নাম F-7BG fighter jet. কিন্তু এই যুদ্ধবিমানের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু সীমাবদ্ধতা যা অনেকেই জানতে পারে না। চীন নির্মিত এই F-7BG বিমান মূলত সোভিয়েত ইউনিয়নের পুরনো MiG-21 ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি। 1960-এর দশকের প্রযুক্তি দিয়ে তৈরি। বিমানের ডিজাইন যতই আপডেট করা হোক, এর ভিত্তিগত সীমাবদ্ধতা থেকেই গেছে। 2013 সালে F-7BG উৎপাদন বন্ধ ঘোষণা করা হয়। কিন্তু প্রশ্ন ওঠে, এই মান্দাতার আমলের যুদ্ধবিমান এখনও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কতটা কার্যকর? F-7BG বড় সমস্যা হল এর মাল্টিরোল সক্ষমতার অভাব, অর্থাৎ এটি একই সাথে আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে মাটিতে হামলার জন্য পর্যাপ্ত নয়। এটি মূলত একক উদ্দেশ্যে বানানো, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে একে দুর্বল করে তোলে। F-7BG এর রাডার রেঞ্জ এবং লকিং সিস্টেম আধুনিক সময়ের তুলনায় দুর্বল। শুধু বিমানের আগাম শনাক্তকরণে এই সীমাবদ্ধতা একটি বড় ঝুঁকি। এর ফ্লাইট টাইম ও ফুয়েল ক্যাপাসিটি খুবই সীমিত, মাত্র 800 থেকে 1200 কিলোমিটারের মধ্যে রেঞ্জ, যার মানে হচ্ছে দীর্ঘমেয়াদী মিশন বা পেট্রোলিংয়ের জন্য এটি আদর্শ নয়। এই জেট বিমানে নেই advance electronic warfare system ECM বা জ্যামিং সিস্টেম না থাকায় শত্রুর রাডার ও ক্ষেপণাস্ত্র থেকে নিজেকে রক্ষা করতে এটি দুর্বল। আরেকটি বড় অভিযোগ হচ্ছে পাইলটদের জন্য নিরাপত্তা ও কমফোর্ট। ককপিট ডিজাইন অনেক পুরনো স্টাইলে হওয়ায় দীর্ঘ সময় মিশনে পাইলটরা শারীরিক চাপ অনুভব করেন। বিশেষজ্ঞরা বলছেন, F-7BG আজকের দিনে শুধুমাত্র প্রশিক্ষণ বা লিমিটেড অপারেশনের জন্য কার্যকর, কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধক্ষেত্রে এটি আধুনিক বিমানের সামনে পড়ে যায় পিছিয়ে। তবে বাংলাদেশ বিমান বাহিনী এই জেটের যতটা সম্ভব আধুনিকরণ করেছে, কিন্তু বয়স ও প্রযুক্তিগত সীমাবদ্ধতা একে ধীরে ধীরে অবসরের দিকে ঠেলে দিচ্ছে। অবশ্য সব সমালোচনার মধ্যেও F-7BG একসময় ছিল বাংলাদেশের আকাশ রক্ষার প্রতীক। তবে সময়ের দাবি, এখন প্রয়োজন আরও আধুনিক মাল্টিরোল ও সুসজ্জিত যুদ্ধবিমান। F-7-এর গল্প যেন পুরনো এক যোদ্ধার, এখনই সময় সামনে অগ্রসর হওয়ার। RealUpdate BD, সত্য সবসময়।